আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালোই আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকে মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম?
আজ মোটামুটি ভালো, খারাপ না, আলহামদুলিল্লাহ।
শুনলাম নাকি এলসি পেঁয়াজ আইছে, এটা সত্যি নাকি?
আইসে আইসে।
এটা কি মূলত এলসি?
এরো এসি।
হ্যাঁ দর্শক দেখুন, আপনারা অনেকে বিশ্বাস করে না এলসি পেঁয়াজ আসলো নাকি, অনেকের মধ্যে মানে ইয়ে, অনেকে মনে করে এলসি পেঁয়াজ এখনো আসেনি। দেখুন এটা এলসি পেঁয়াজ, এটা তো সরাসরি ইন্ডিয়া থেকে আসছে, তাই না?
হ্যাঁ, এই দেখে আইসি।
কালকে কি পরিমাণ আসছে এলসি পেঁয়াজ?
আইসে অনেক, আজকে অনেক আইসে, পেয়ে যাইছে।
ভালো হয়েছে। আপনার কাছে কত এটা রেট?
এ 62 63, 62 63 মনে হয়।
65 টাকা। হ্যাঁ, এলসি পেঁয়াজ আজকে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
আমার জানেন দেখছি আর কি, সর্বনিম্ন 5-5-এর উপরে আছে 65।
550, 60, 65।
65।
হ্যাঁ, তাহলে এলসি পেঁয়াজ আইছে। হ্যাঁ, আবার শুনলাম নাকি এলসি পেঁয়াজ নাকি বন্ধ করে দিল।
হ্যাঁ হ্যাঁ। আরে শোনা যাইতেছে আইপি দেয় আবার দেয় না, এই তো এলিগে তো উল্টা পাল্টা দাম হয়, এলিগে তো উল্টা পাল্টা দাম হয়, একবার 5টা কমে যাবে, 5টা বাড়া যায়, এই জন্যই তো।
এলসি পেঁয়াজ বন্ধতে আমাদের দেশি পেঁয়াজের দাম একটু বৃদ্ধি, তাই?
হুম হুম।
ও, আপনার কাছে আজকে এটা কোন জায়গার পেঁয়াজ দেখতে পারলাম?
ফরিদপুর, ফরিদপুর।
ফরিদপুরে এটা কত চলছিল?
65, 66।
65, 66 টাকা। হ্যাঁ, আর এটা
এটা ফরিদপুর পেয়েছে, এটা 65।
65 টাকা। হ্যাঁ, আজকে পেঁয়াজ দাম মূলত বৃদ্ধি, তাই?
বৃদ্ধি।
ও, এলসিটা বন্ধ করে দিলে মানে এখনো বন্ধ করে দিয়েছে এবং পূর্ণাঙ্গ বন্ধ করে দেয় না, তাই না?
না, বন্ধ হয় না, কি আইবি দিব আইবি বন্ধ হলে তো বৃদ্ধি হয়।
যদি পূর্ণাঙ্গ বন্ধ হয়ে যায় দেশি পেঁয়াজের দাম আরো বৃদ্ধি হবে, তাই? বৃদ্ধি হবে। হ্যাঁ, ও, কালকে আপনি কি পরিমাণে পেঁয়াজ ঢুকছে বলতে পারেন না?
হুম। আজ অনেক ঢুকছে।
অনেক ঢুকছে। আপনার কাছে কত বস্তা আছে মাল?
আমার কাছে আসে এই কয় বস্তা, অল্প বস্তা।
বেশি আসে না?
না,
ও, বেশি মনে হয় বন্ধ করতে বেশি আনতে পারে।
আর কেটা আনে যে অল্প যার দেয়, যে কত দেয়,
এলসি পেঁয়াজ কি আপনারা কমিশনে বিক্রি করেন?
সবই কমিশন আমাদের।
এলসি পেঁয়াজ থেকে কয়টা বানান?
ওই দেশি পেঁয়াজের মধ্যে পাইকার ব্যাপার থেকে একটা পাইকার থেকে 40 পয়সা
একটা। মানে পেঁয়াজের ক্ষেত্রে বুঝতে পারলাম, মানে পেঁয়াজের রেট আপনার মানে 10 টাকা হলে আপনাদের 1 টাকা
প্রত্যেক কেজিতে ব্যাপারী থেকে 1 টাকা আর পাইকার থেকে 40 পয়সা।
40 পয়সা। হ্যাঁ, দাম যাই হোক না কেন একই নিয়ম।
এটি সবসময় একই নিয়ম।
হ্যাঁ, আপনাদের কোনো লাভ লস নাই, মানে মাল
ওই কমিশন লাভ লস, কমিশন আমাকে
কমিশন। হ্যাঁ, মানে বুঝতে পারলাম আপনার কথা অনুযায়ী,
এমনি লাভ লস আমাকে নাই, এটা পার্টি, যারা ব্যাপারী পার্টি এক লাভ লস।
আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম মাল আপনারা যত সেল দেন তত আপনার জন্য ভালো, কমিশন বাড়ে।
হ্যাঁ, তত আমাদের জন্য হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে অপর দিকে দেখতে পারলাম, এটা কোন জায়গা প্রাইস?
হলো 66 টাকা।
66 টাকা। হ্যাঁ, ফরিদপুর। হ্যাঁ, ও পেঁয়াজের দাম এখন একটু বৃদ্ধি। হ্যাঁ, মানে হঠাৎ বৃদ্ধি হঠাৎ কম।
একটু বৃদ্ধি।
হ্যাঁ, এই যে রসুন দেখতে পারলাম অপর দিকে, রসুন এটা কত চলছিল?
হ্যাঁ হ্যাঁ। চায়না চলতেছে 108 টাকা থেকে 115 টাকা,
108 থেকে 115 টাকা।
115
হ্যাঁ, আর এটা
একই একই দাম।
8 টাকা কোনটা, 15 টাকা কোনটা?
ওই ভিতরে আছে 15 টাকা, ভিতরে যে করা আছে না।
15 টাকা। হ্যাঁ, রসুনের ক্ষেত্রে কৃষকের কি অবস্থা?
রসুনের ক্ষেত্রে কৃষক এটা তো চায় না গো।
চায় না। হ্যাঁ, ও নাটোর রসুনের কৃষকের কি অবস্থা?
চায় না, চায় না। না তো রসুন মোটামুটি একই দাম আছে।
একই দাম আছে। হ্যাঁ, মানে রসুনের ক্ষেত্রে কৃষক নাকি অনেকটাই ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ,
রসুনের ক্ষেত্রে কৃষক নাকি অনেকটাই ক্ষতিগ্রস্ত।
মানে রসুনের কৃষক লস হইতেছে।
দাম কম।
কৃষকের অনেক লস হচ্ছে। হ্যাঁ, আপনার দোকানে দেখি দিই অনেক পাইকার। হ্যাঁ, একজনের কাছে জিজ্ঞেস করে দেখবো ওনাদের অবস্থা কিরকম। দর্শক আপনারা সাথে থাকুন, আমরা পাইকারের কাছ থেকে জিজ্ঞাবো ওনাদের কি অবস্থা। দর্শক সাথে থাকুন, এটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, কেমন আছেন? ভাই আরো কি জন্য আছেন মূলত?
পেঁয়াজ নিতে আইছি আর কি, আর
পেঁয়াজ নিতে আইছেন? হ্যাঁ, তো কি এলসি কিনলেন নাকি?
দোনোটাই কিনছি, একটা ইন্ডিয়ান একটা
দোনোটা। হ্যাঁ দর্শক দেখুন, এলসিটা কত নিছে ভাই?
ওই নিচে 65 63 টাকা,
63 টাকা। হ্যাঁ, আর দেশিটা
দেশিটা নিচে 65।
65 টাকা। আজকের বাজার কি পেঁয়াজের দাম বৃদ্ধি নাকি কম?
আজকে তো তার বাজারে একটু বেশি আছে,
বৃদ্ধি। হ্যাঁ, আপনি এখান থেকে পেঁয়াজ নিয়ে মূলত বিক্রি করেন কোন জায়গা ভাইয়া?
মাইলটোলা
মাইটোলা। হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি পরিমাণ পেঁয়াজ বিক্রি একটু বলেন তো?
অনেক পেঁয়াজ বিক্রি হয়, বিক্রি তো না
বিক্রি হয়। আজকে কি পেঁয়াজের দাম বৃদ্ধি নাকি কম?
বেশি বেশি
বেশি। হ্যাঁ, মানে কালকে থেকে বেশি। হ্যাঁ, মানে কাস্টমারের চাহিদা মানে কি রকম, মানে কত ভিতরে থাকলে তারা ভালো হয়, তবে কি রকম কম ভালো হয়?
কিন্তু বেশি, কমের মধ্যে নিলে তো এখন ভালো হয়, যত কম দেবে ততই তো ভালো।
মানে একটা আছে না 60 টাকা 50 টাকা এর ভিতরে এর থাকলে ভালো হয়।
না
হ্যাঁ, তো আপনাদের বেচা বিক্রি কি খবর ভাই?
ভালো আলহামদুলিল্লাহ ভালো।
মনে করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি কি পরিমাণ প্রাইস বিক্রি করে থাকেন?
50 কেজি 100 কেজি।
100 কেজি। কি ভ্যানে বিক্রি করেন? হ্যাঁ ভাই, এই যে এখানে দেখলাম দুই বস্তা পেঁয়াজ।
না না দোকান আছে।
হ্যাঁ
এই
ভাই, আলু কত দিয়ে কিনলেন? আলু আলু দেখতে পেলাম, আলু আলু কত দিয়ে কিনলেন? আলু 16 টাকা।
আলু 16 টাকা কেজি, আলুর দাম কম।
হ্যাঁ, আলুর দাম কম। হ্যাঁ ভাই, এই যে দুই বস্তা পেঁয়াজ মোট কয় টাকা নিল? দুই বস্তা পেঁয়াজ দেশি এবং বিদেশি
একটা নিচে আপনার
দুইটা কত নিলে বস্তাটা দেখে বলেন কত নিছে? এক বস্তা নিছে 3330।
একটা নিচে 3300 টাকা।
হ্যাঁ, আর বস্তা মানে পেঁয়াজের দাম এখন কি অবস্থা মূলত, মানে আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালো ভালো।
ভালো। হ্যাঁ ভাই, আজকে ধন্যবাদ আপনি মিলের সামনে একটু কথা বলার জন্য। দর্শক আমরা আবারও চলে যাবো বিক্রেতার কাছে, ওনার কাছ থেকে সম্পূর্ণ দরদামটা জেনে আমরা ভিডিওটা শেষ করবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক বেশি ভালো লাগবে। আঙ্কেল, এখন যে অবস্থা, হ্যাঁ এলসি পেজ তো বন্ধ করে দিল, হ্যাঁ আবার কি এলসি পেজের অনুমোদন দেওয়া উচিত নাকি?
যে কোনো সব দিতে পারে, কোনো সমস্যা নেই। এই দেয় এই দিব না, এই দেও আবার দিয়ে দিতে পারে, আবার দিয়ে দিতে পারে, যে কোনো সময়।
দিতে পারে, হ্যাঁ দিতে পারে। হ্যাঁ, ও এখন মনে করেন পেঁয়াজের দাম যে অবস্থা, হ্যাঁ কৃষকরা কি বলেন, নিজের দাম পাচ্ছে নাকি?
কৃষক তো পাইতেছে, ব্যাপারী গুলো লস হয়, ব্যাপারী গুলো, কৃষক লাভ হয়।
হ্যাঁ, এই যে ফরিদপুরের পেঁয়াজ, এটা আজকে কত বললেন আপনি?
ফরিদপুর পেঁয়াজ আজকে আছে 66, নিচে আছে 62, আড়াই বাজার 2500 2600 মনে করো।
66 টাকা। হ্যাঁ, এটা হাটে বাজারটা কিরকম? 2500 2600। হ্যাঁ, মনে করেন এলসি পেঁয়াজ বন্ধ করে দিচ্ছে, হ্যাঁ যদি আর অনুমোদন না দেয়, হ্যাঁ চলার মতন কি পেঁয়াজ আছে?
পর্যাপ্ত পরিমাণে এখন আছে, 2-1 মাস পর কমে যাবো আবার, তখন অনেক পেঁয়াজ আছে দেশে।
কমে যাবে, কৃষকের কাছে পেঁয়াজ আছে। হ্যাঁ, মনে করেন কি মানে আগে শুনতাম মানে যারা শ্যামবাজার, হ্যাঁ হাটে ব্যাপারী, হ্যাঁ তারা নাকি আপনাদের এই শ্যামবাজার আছে না, এখানে পেঁয়াজ এনে নাকি অনেকটাই লস হচ্ছে। এখন কি অবস্থা ওনাদের?
ব্যাপারীরা লস খায়, কৃষক তো লাভ হয়, কৃষক তো এত টাকা লাগে না খরচের জন্য, ব্যাপারী তো লাভ হয়। ব্যাপারী আনার পর যদি বাড়ে তো লাভ হয়, ব্যাপারী তো কিনে আনে বেচে এক লস হয়। হঠাৎ করে যদি মনে করে যদি আবার সাইডে দিছে, আমাকে এক ব্যাপারে ৮০-৯০ হাজার লস খাইছে একবার, ওই যে সাইজের মতো যেটা।
মানে আরো কাস্টমার চাহিদা কিরকম?
আচ্ছা আলহামদুলিল্লাহ হয়েছে, বেশ হয়েছে, ভালো বেশ হয়, কম বেশি বেশ হয় আমাকে।
সকাল থেকে কি পরিমাণ পেঁয়াজ বিক্রি করছেন বলুন তো? কম বেশি বেচো। হ্যাঁ, আপনারা তো মানে আপনার আলাদা মানে আরো তো সবসময় অলওয়েজ পেঁয়াজ থাকে সবসময় বরাবর।
হম
হ্যাঁ, ও এমনি অনুমানিক কয় বস্তা বিক্রি করে থাকেন?
আমার সবসময় ও ডেলি আমাকে ১৫০-২০০ বেশ হয়,
বিক্রি হয়। হ্যাঁ, ও বুঝতে পারলাম। আপনার এখান থেকে যদি ভিডিও দেখি কেউ যদি মনে করেন পেঁয়াজ নিতে চায় বা এলসি পেঁয়াজ বা দেশি পেঁয়াজ, হ্যাঁ রসুন নিতে চায়, চায়না রসুন এবং দেশি রসুন দিতে পারবেন?
সবসময় দিতে পারবো।
আপনার মুখ দিয়ে আপনার দোকান নামটা বলেন তো।
আমাদের আরো মেসেজ বানিয়ে দিল শ্যামবাজার লালকুটি ঘাট, আর আমার মোবাইল নম্বর 01718415977।
এটা অলওয়েজ খোলা থাকে?
সবসময় খোলা থাকে।
দর্শক আপনারা কৃষক, ব্যাপারী, ক্রয় বিক্রেতা উভয় কেউ মাল নিতে চাইলে নিতে পারবে অথবা দিতে চাইলে দিতে পারবে এবং দাম দর জেনে নিলেও নিতে পারবে, তাই না?
হ্যাঁ সবসময় দিতে পারবো, দিতে পারবো, হ্যাঁ
দর্শক আপনার যদি কেউ পেজ প্রয়োজন হয় স্বল্প দামে আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আপনারা অলওয়েজ সবসময় কাকু আপনাদেরকে সততার ব্যবসায়ী, উনি আপনাদেরকে কখনো ঠকাবে না, ন্যায্য মূল্যে মাল দেবে, তাই না?
সবসময় দিতে পারবো। এই নাম্বারে যোগাযোগ করলে।
আজকে মিডিয়ার সামনে আপনি পেঁয়াজ এবং রসুনের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।